নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে ভয়ঙ্কর ঝড় শুরু হতে চলেছে। 8টি অদ্ভুত ঘটনা ঘটবে আগামীকাল থেকে মে এবং জুন মাসের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে এই কয়েকটি দিনের মধ্যে একেবারে যেন বিশাল বড় পরিবর্তন হবে। গুরু এবং ছায়া গ্রহের পরিবর্তনের সঙ্গে সঙ্গে জীবনে আপনাদের নানান পরিবর্তনগুলো দেখা দিতে চলেছে। আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যে এমন কিছু সুযোগ সুবিধা পাবেন, যে সুযোগ সুবিধার জেরে কিন্তু আপনাদের জীবনের প্রতিটি লক্ষ্যমাত্রাকে আপনারা পূরণ করতে সক্ষম হবেন। যদি ইতিমধ্যে আপনারা কোনো ধরনের সমস্যা নিয়ে বসে রয়েছিলেন, তাহলে সমস্যাগুলো থেকে মুক্তি লাভ করার প্রচুর সুযোগ সুবিধা আসবে, প্রচুর রাস্তা তৈরি হবে। কারণ আপনার রাশি থেকে একাদশ ঘরে ছায়াগ্রহের প্রবেশ, যার কারণে অর্থশক্তি মজবুত হবে। অর্থাৎ টাকা পয়সার দিক থেকে যারা পিছিয়ে রয়েছিলেন, টাকা পয়সার সমস্যা, অভাব অনটন নিয়ে যারা ভুগছিলেন, তারা কিন্তু এবার মজবুতি ফল পেতে চলেছেন। নিশ্চিত আপনারা শুভ কিছু সংকেত খুঁজে পাবেন, যার মাধ্যমে অগ্রগতি হবে, যার মাধ্যমে সাফল্যের রাস্তাগুলো মজবুত হবে। আর আপনার রাশি থেকে ঠিক তৃতীয় ঘরে গুরু গ্রহের প্রবেশ, যার কারণে উৎসাহ খুঁজে পাবেন, আনন্দের মাত্রা বাড়বে, যে কোনো কাজে আত্মবিশ্বাসী আপনি হয়ে উঠতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে ভাবছিলেন যে কোন কাজ করবেন কোন কাজ করবেন না, তো সেক্ষেত্রে কিন্তু আগামীকাল থেকে এবার কয়েকটি দিনের মধ্যে মে এবং জুনের মধ্যে আপনারা নিশ্চিত সেই সুযোগগুলো খুঁজে পাবেন, সেই রাস্তাগুলো বেছে নিতে পারবেন। কারণ জ্যোতিষশাস্ত্র মতে গুরু গ্রহ এবং ছায়া গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বড় গ্রহ বলা হয়ে থাকে। যে গ্রহের যদি সঠিক কৃপা আশীর্বাদ পাওয়া যায়, তাহলে যে কোনো ব্যক্তির জীবনে শুভ প্রভাব চলে আসে, যে কোনো ব্যক্তির জীবনে উন্নতির সুযোগগুলো তৈরি হয়ে থাকে। তেমনই কিন্তু আপনার জীবনে উন্নতির সুযোগগুলো তৈরি হতে চলেছে, তেমনই কিন্তু আপনি গুরু গ্রহ এবং ছায়াগ্রহের প্রভাবে আপনি প্রভাবিত হবেন, যার মাধ্যমে প্রতিটি বিষয়ে প্রতিটি জায়গায় অগ্রগতি করার সুযোগ আসবে, যার মাধ্যমে আপনারা আপনাদের জীবনে সমস্ত বাধাগুলোকে দূর করে ফেলতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে আয় ইনকামের পথটাকে মজবুত করতে পারছিলেন না, কিংবা কোনো মতেই যেন টাকা পয়সার দিক থেকে আপনারা সঠিক দিশা খুঁজে পাচ্ছিলেন না, তারা কিন্তু এবার আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যে টাকা পয়সা লাভের বিভিন্ন উৎস খুঁজে পাবেন। বিভিন্ন পথ বিভিন্ন দিক থেকে এগিয়ে যাওয়ার সুযোগগুলো থাকবে। এবার আপনি কোন কাজ করলে ভালো ফল পাবেন সেই পরিস্থিতিটা বুঝতে পারবেন। আপনারা যারা অশুভ প্রভাবের দ্বারা পিছিয়ে রয়েছিলেন, কোনো মতে যেন শত্রুদের দ্বারা জর্জরিত হয়ে রয়েছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু বিশাল বড় পরিবর্তন আসতে চলেছে। আপনারা ছায়া গ্রহ এবং একদিকে গুরু গ্রহ, দুটি গ্রহের কৃপায় সফল হবেন। দুটি গ্রহের কৃপায় আপনাদের জীবনটাকে একেবারেই পরিবর্তন করতে পারবেন। তাই সুযোগের সদ্ব্যবহার করতে পারলে লাভবান হবেন। আপনাদেরকে এগিয়ে যেতে হবে। আপনি যদি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ, কারণ আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যে আপনার সমস্ত ক্ষেত্রে পরিবর্তন, সম্পর্কের ক্ষেত্রে নানান পরিবর্তন পাবেন।
আপনাদের যে কোনো কাজবাজের ক্ষেত্রে কিংবা টাকা পয়সার দিক থেকে ব্যবসাপাতির ক্ষেত্রে লক্ষ্যমাত্রা পূরণের জন্য বহু সুযোগ আসবে। স্বাস্থ্য কিংবা পড়াশোনার ক্ষেত্রেও আপনারা পরিবর্তনগুলো খুঁজে পাবেন। তাই ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ, না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনি লাভের সুযোগগুলো পাবেন। চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন আর জীবনে সকল রকম বাধা কিংবা বিপদগুলোকে দূর করতে পারবেন। তো গুরু এবং ছায়াগ্রহের যে প্রভাব খুব গুরুত্বপূর্ণ। প্রথমত আপনাদের টাকা পয়সার দিক থেকে প্রবল উন্নতির সুযোগ থাকবে, কাজকর্মের বিষয়ে অগ্রগতি থাকবে। যারা কাজকর্ম নিয়ে বসে রয়েছিলেন, হয়তো প্রেসার ছিল, হয়তো বাধা ছিল, সেই কাজকর্মের প্রেসার কিংবা বাধাগুলোকে দূর করে ফেলতে পারবেন। সাফল্যের দোরগোড়ায় আপনি পৌঁছবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো টার্গেট মাফিক কাজ করতে চাইছেন, তাহলে আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যে সকল রকম টার্গেটকে পূরণ করতে পারবেন, আপনার লক্ষ্যমাত্রাকে পূরণ করতে পারবেন। আপনারা বিভিন্ন মাধ্যম থেকে বিভিন্ন পরিস্থিতিতে কিন্তু নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রচুর সুযোগ সুবিধাগুলো প্রাপ্তি করবেন। বিশেষ করে যারা নাচ গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় রয়েছেন, তাদের ক্ষেত্রে এগিয়ে যাওয়ার রাস্তা তৈরি হবে। আপনি যদি প্রতিপক্ষ কিংবা আপনার বিরোধী পক্ষদের দ্বারা বিচলিত হয়ে চলেছিলেন, কোনো অসুবিধা ভোগ করছিলেন, যেন আপনি আপনার কেরিয়ারের ক্ষেত্রে সঠিকভাবে মনোযোগটা দিতে পারছিলেন না, এবার কিন্তু কর্মজগতে বড় সাফল্য আসবে, প্রচুর মান সম্মান পাবেন। পদোন্নতি বেতন বৃদ্ধি নিয়ে যারা চিন্তায় ছিলেন তারা পদোন্নতি বেতন বৃদ্ধি করতে পারবেন, কারণ একাদশ ঘর উন্নতির ঘর, একাদশ ঘর যে কোনো ধরনের লাভের ঘর, আর তৃতীয় ঘর আপনার উৎসাহ উদ্দীপনার ঘর। যে কোনো মানসিক অবস্থার পরিবর্তনের জন্য তৃতীয় ঘরের গুরুত্ব অপরিসীম, আর লাভের ক্ষেত্রে একাদশ ঘরের গুরুত্ব অপরিসীম। তো সেই জায়গায় একদিকে থাকছে অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরু গ্রহের প্রভাব, আর একদিকে থাকছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছায়া গ্রহের প্রভাব। তো রাহু এবং গুরু দুটো গ্রহের প্রভাবের জেরে কিন্তু আপনি সাফল্য খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো বেকার বেরোজগারি পদ নিয়ে চিন্তিত রয়েছেন, তারা খুব শীঘ্রই কোনো কাজকর্মের খোঁজ খবর পাবেন কিংবা কাজকর্মের বিষয়ে সুযোগ সুবিধাগুলো লাভ করতে পারবেন। রাজনৈতিক কেরিয়ারে বড়সড় প্রভাব বিস্তার করার সুযোগ থাকবে, রাজনৈতিক দক্ষতা প্রদর্শন করতে পারবেন, আপনার বিরোধী পক্ষ শত্রুপক্ষদের আপনি পরাজিত করতে পারবেন। তো আগামীকাল থেকে মে এবং জুনের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যে যত আপনি তৈরি হয়ে এগিয়ে যাবেন তত লাভের সুযোগগুলো খুঁজে পাবেন। বিশেষত টাকা পয়সার পরিস্থিতি মজবুত হবে, বিভিন্ন মাধ্যম থেকে অপ্রত্যাশিত লাভগুলো দেখা দিতে পারে। লাভের জায়গা মজবুত রয়েছে। আপনি যে টাকা পয়সার অভাব অনটন নিয়ে ভুগছিলেন সেই অভাব অনটনগুলোকে মেটাতে পারবেন। অর্থ সংক্রান্ত দুশ্চিন্তা নিয়ে যারা চিন্তায় ছিলেন সেই অর্থ সংক্রান্ত দুশ্চিন্তাগুলো দূর হবে। আপনি হয়তো কোনো ধরনের অতীতে বিনিয়োগ করে রেখেছিলেন, তো সেই জায়গা থেকে ব্যাপক একটা রিটার্ন আপনারা পেয়ে যেতে পারেন ইতিমধ্যে। আপনারা যদি কোনো কাজকর্ম শুরু করতে চাইছেন, কোনো নতুন প্রকল্পের দিকে মনোসংযোগটা লাগাতে চাইছেন, তাহলে কিন্তু আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যে ছায়াগ্রহ এবং গুরুগ্রহের প্রভাবে আপনারা সেই সুযোগগুলো আপনার সামনে খুঁজে পাবেন, যার কারণে সমস্ত অভাব অনটন দূর হওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত ক্ষেত্রে উন্নতির রাস্তাগুলো আপনার সামনে একের পর এক আসতে থাকবে। যত আপনি সময়ের অপচয় করা বন্ধ করবেন, সময়ের গুরুত্ব বুঝবেন, যত আপনি তালে তাল মিলিয়ে চলবেন, অর্থাৎ প্রতিটি পদক্ষেপে যে জায়গায় যেমন পরিস্থিতি নিয়ে এগিয়ে চলা উচিত আপনি সেই তেমন পরিস্থিতি তেমন মানসিকতা রাখতে পারলে একেবারেই যেন লাভের সুযোগগুলো প্রচুর পরিমাণে পাবেন। ইতিমধ্যে আপনারা যে কোনো ঝগড়াঝাটি অশান্তিতে নিজেকে জড়িয়ে থাকলে সেই ঝগড়াঝাটি অশান্তি থেকে বেরিয়ে আসতে পারবেন। আর সর্বতোভাবে যত আপনি মনটা শান্ত রাখবেন, যত ধৈর্য ধরে চলবেন, যত ঝামেলা থেকে নিজেকে দূরে রাখবেন, তত দেখবেন আপনার জীবনের পথ মসৃণ হবে। হুটকো ঝামেলা থেকে নিজেকে দূরে রাখুন। আর আগামীকাল থেকে আপনাদের ক্ষেত্রে বিভিন্ন পরিস্থিতির অনেকটা পরিবর্তন খুঁজে পাবেন। যেমন আপনি সামাজিক মান সম্মান খুঁজে পাবেন, যেমন আপনি বন্ধু বান্ধবদের দিক থেকে প্রচুর পরিমাণে সাপোর্ট পেতে পারেন। যে বন্ধু বান্ধবরা আপনার বিরুদ্ধে কথা বলছিল তারা কিন্তু এবার এই দুটি গ্রহের প্রভাবের জেরে সেই বন্ধু বান্ধবরা আপনার পাশে এসে দাঁড়াবে এবং আপনি তাদের দিক থেকে প্রচুর পরিমাণে সাপোর্ট পাবেন, যার কারণে যে কোনো অসুবিধাগুলো এক নিমেষের মধ্যেই দূর করে ফেলতে পারবেন। আর যে বিরোধী পক্ষ শত্রুপক্ষরা আপনার বিরুদ্ধে সবসময় লেগে রয়েছিল, সেই বিরোধী পক্ষ কিংবা শত্রুপক্ষরা আপনার এবারে সাপোর্ট করবে এবং আপনার সঙ্গ দেবে, যার মাধ্যমে আপনি সকল ক্ষেত্রে সর্বতোভাবে এগিয়ে যাবেন। সম্পর্ক আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। সম্পর্কে পরিবর্তন খুঁজে পাবেন। যতটা সম্ভব আপনি সম্পর্কে ঝগড়াঝাটি অশান্তি ত্যাগ করবেন, তত সুফল পাবেন। সন্দেহ থেকে যত দূরে থাকবেন, আগামীকাল থেকে মে এবং জুনের মধ্যে ছায়াগ্রহ এবং গুরুগ্রহের প্রভাবে আপনি প্রভাবিত হবেন, যার মাধ্যমে সম্পর্ক মজবুত হবে। যদি আপনি সম্পর্কের মধ্যে সন্দেহ কিংবা তিক্ততাগুলোকে দূর করেন, তাহলে নিশ্চিত সম্পর্ক মজবুত হবে, নতুন কোনো সম্পর্কে নিজেকে জড়িয়ে ফেলতে পারেন। যারা অবিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে বিবাহের ব্যাপারে কোনো না কোনো সুযোগ সুবিধা আসতে পারে, কোনো না কোনো সুখবর আপনি পেতে পারেন। তবে যারা বিশেষ করে বিবাহিত জীবনে রয়েছেন তাদের জন্য এই সময়টা গুরুত্বপূর্ণ। সুখ শান্তির মধ্য দিয়ে পরিস্থিতি কাটবে। আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যে বিবাহিত জীবনে আপনি আপনার জীবনসঙ্গীর দিক থেকে প্রচুর সাপোর্ট পাবেন, কিংবা আপনার বিবাহিত জীবনে যে সমস্যা ছিল সমস্যাগুলো মিটবে, আপনি আপনার সঙ্গীর কাছ থেকে মান সম্মান পাবেন। আপনি যে জায়গায় হয়তো বেড়াতে যাওয়ার পরিকল্পনা করছেন কোনো জায়গায়, সেক্ষেত্রে কিন্তু আপনার সঙ্গীর সাপোর্ট পাবেন। আপনি কোনো জায়গায় বেড়াতে যাওয়ার ক্ষেত্রে সুযোগ সুবিধা প্রাপ্তি করতে পারেন। পারিবারিক বিষয় খুব গুরুত্বপূর্ণ, পরিবারে সমস্ত রকম সাপোর্ট আপনি পাবেন, কারণ তৃতীয় ঘরে খুব গুরুত্বপূর্ণ গুরু এবং ছায়াগ্রহের প্রভাব, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই সময় পারিবারিক বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ফলগুলো পাবেন।
ভাই বোনেদের সঙ্গে কোনো ঝগড়াঝাটি অশান্তি থাকলে সেই ঝগড়াঝাটি অশান্তিগুলো দূর হবে। আপনার মনে কোনো ভয় থাকলে ভয়টা দূর হবে। তো সমস্ত রকম পারিবারিক বিষয়ে অগ্রগতি থাকবে। আপনি পরিবারের মধ্যে যদি কোনো গুরুত্বপূর্ণ আলোচনা করতে চাইছেন তাহলে পারিবারিক সদস্যদেরকে নিয়ে সেই আলোচনা করার সুযোগগুলো পাবেন। আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যে পারিবারিক সূত্র থেকে প্রচুর লাভ হতে পারে। পারিবারিক সদস্যদের মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ আলোচনার মাধ্যমে আপনি বিভিন্ন ক্ষেত্রে পরিবর্তনগুলো খুঁজে পেতে পারেন। আর আপনাদের শারীরিক বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যত নিজেকে যত্নে রাখবেন, শারীরিক বিষয়ে যত নিজের যত্ন নেবেন, প্রত্যহ আপনি খাবার দাবারের দিকে খেয়াল রাখবেন, তত কিন্তু সুন্দর শারীরিক কিংবা মানসিকভাবে আপনি পরিবর্তনটা পাবেন। আর খারাপ চিন্তা ভাবনা থেকে দূরে থাকুন, নিজেকে মজবুত রাখুন, নিশ্চিত আপনারা শারীরিক মানসিক অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পাবেন। তাই আপনি মেষ রাশির কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভয়ঙ্কর ঝড় শুরু হতে চলেছে আপনাদের জীবনে। ৮টি অদ্ভুত ঘটনা ঘটবে আগামীকাল থেকে মে ও জুন মাসের মধ্যে। গুরু ও ছায়া গ্রহের প্রভাবে বিশাল বড় পরিবর্তন হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপায় সমস্ত রকম বাধা কিংবা বিবাদগুলো দূর হবে আর আপনারা সকল ক্ষেত্রে এগিয়ে যাওয়ার সুযোগগুলো পাবেন। তাই ভিডিওটি বন্ধু বা সকলের কাছে শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টি বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে ভিডিওর আপডেট পেয়ে যাবেন।